দর্শক, আজকে এসেছি বাঁশ বাগানে। বাঁশ শব্দটি বাংলা ভাষাভাষী, বিশেষ করে বাংলাদেশের মানুষের কাছে বেশ সংবেদনশীল এবং নেতিবাচক উপমায় ব্যবহার হয়। যেমন বাঁশ গেল, বাঁশ দিল, বাঁশ খেলো ইত্যাদি। এই শব্দগুলোর অর্থ তো আপনারা বুঝতেই পারছেন কি অর্থে এই শব্দগুলো ব্যবহার করা হয়। দর্শক, আজকে কোনো নেতিবাচক কথা নয়। এই বাঁশবাগানটি ঘুরে দেখতে দেখতে আপনাদের সামনে কিছু ইতিবাচক তথ্য তুলে ধরব। বাঁশ দিয়ে ঘরবাড়ি নির্মাণ, আসবাবপত্র তৈরি, কৃষি ও গৃহস্থলী কাজে আদিকাল হতে এখন পর্যন্ত বাঁশের যে ব্যাপক ব্যবহার রয়েছে তা সবারই জানা। আজকে এর বাইরে বাঁশ নিয়ে অজানা কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন। চলুন শুরু করি আজকের ভিডিও। দর্শক, বের হয়েছিলাম অজানা উদ্দেশ্যে সুন্দর কিছু গ্রামীণ প্রকৃতির ভিডিও ধারণ করতে, কিন্তু পথিমধ্যে এই রাস্তাটি দেখে থেমে গেলাম। হয়তো দেশের বিভিন্ন জায়গায় এইরকম বাঁশের ঝাড় বা জঙ্গল আছে, কিন্তু আমাদের এলাকায় এটা খুবই কম। এই রাস্তাটির অবস্থা এমন, দুই পাশে অসংখ্য বাঁশের গাছ এবং রাস্তাটা মনে হচ্ছে যে একটা জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। মোটামুটি বড়সড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটি বন। এটাকে বন্যা বলে বাগানও বলা চলে। বনের ভিতরে যেমন বিভিন্ন ধরনের বনজ গাছগাছড়া, লতাপাতা একটা ভয়ঙ্কর পরিবেশ তৈরি হয়, এখানে কিন্তু তেমনটি নয়, অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন। বাগানের ভিতরে ঘুরতে ঘুরতে ছোট্ট একটি ঘর দেখতে পেলাম। ঘর দেখে কাছে গিয়ে দেখলাম আধা ভাঙা একটি টিনের ঘরের ভিতরে ছোট্ট একটি প্রতিমা। এই বাঁশবাগানের আশেপাশে হিন্দু ধর্মাবলম্বী লোকজনদের বসবাস। এই পাড়াটি হিন্দু পাড়া নামেও পরিচিত। এবার চলুন এই বাঁশবাগানটি ঘুরে দেখতে দেখতে বাঁশ নিয়ে কিছু অজানা এবং মজাদার তথ্য আপনাদের সামনে তুলে ধরি। বাঁশ কোনো গাছ নয়, বাঁশ মূলত ঘাস পরিবারের বৃহত্তম সদস্য। বাঁশ চিরসবুজ বহু বর্ষজীবী উদ্ভিদ। বাঁশ সাধারণত গুচ্ছ হিসেবে জন্মায়। এক একটি গুচ্ছে দশ থেকে আশি বা তারও বেশি বাঁশ দেখা যায়। পৃথিবীতে প্রায় তিনশো প্রজাতির বাঁশ রয়েছে। দুই হাজার তিন সালের তথ্য মতে বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউটে তেত্রিশ প্রজাতির বাঁশ সংরক্ষিত রয়েছে। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার রিপোর্ট অনুযায়ী বাঁশের প্রজাতি ও বৈচিত্র্যের দিক থেকে বাংলাদেশ অষ্টম, প্রথম স্থানে রয়েছে চীন। বাঁশেও ফুল ফোটে, তবে এটি অনিশ্চিত স্বভাবের। দীর্ঘদিন পরপর ফুল ফোটে। জাতভেদে তিন বছর থেকে একশো বিশ বছর চক্রে ফুল আসতে পারে। বাঁশের অধিকাংশ জাতিই ফুল প্রদানের পর মৃত্যুবরণ করে।
খাদ্য হিসেবেও বাঁশ ব্যবহৃত হচ্ছে। পুষ্টি উপাদান ও মুখরোচক স্বাদের জন্য পার্বত্য অঞ্চলের নৃগোষ্ঠীদের ভোজন তালিকায় এর বিশেষ স্থান রয়েছে। বাঁশের কোরলের তৈরি স্যুপ, সালাদ, তরকারি ও ভাজি বেশ জনপ্রিয়। কোরল বলতে বাঁশের কচি চারাকে বোঝায়। বাঁশ অঙ্কুরোদ্গম হওয়ার চার থেকে ছয় ইঞ্চি পর্যন্ত যে কচি বাঁশ হয় সেটি খাওয়া যায়। বাঁশপাতা ঘর নির্মাণ এবং পশুর খাদ্যের পাশাপাশি দুধ টাটকা রাখতে ব্যবহৃত হয় এবং চায়ের মধ্য দিয়ে খাওয়া যায়। পুষ্টিবিদরা জানিয়েছেন, রান্না করা বাঁশে fibre, protein, carbohydrate, potassium, vitamin E ও আয়রন পাওয়া যায়। তবে সব বাঁশের কোরল খাওয়া যায় না। যেগুলো খাওয়া যায় তার মধ্যে মুলি বাঁশ, ডলু বাঁশ, মিতিঙ্গা বাঁশ, ফারুয়া বাঁশ, বাজ্যে বাঁশ ও কালিছুরি জাত বেশ সুস্বাদু। বাঁশের কোরল এক এক উপজাতিদের কাছে এক এক নামে পরিচিত। যেমন মারমাদের কাছে মহুই, চাকমাদের কাছে বাচ্ছুরি আর ত্রিপুরাদের কাছে মেওয়া নামে পরিচিত। চীনা সভ্যতায় বাঁশকে শুভশক্তি ও সমৃদ্ধির প্রতীক হিসেবে ধরা হয়। তারা মনে করে বাঁশ অশুভ শক্তিকে প্রতিহত করে। তাই কেউ বাঁশ দিলে অখুশি হইয়েন না, বাঁশকে শক্তিতে রূপান্তরিত করতে শিখুন। বাঁশ নিয়ে তো অনেক কথাই হলো, এবার চলুন এই বাঁশ বাগান সম্পর্কে কিছু জেনে নেই। এই বাঁশবাগানের আশেপাশের গ্রামের লোকজনগুলো এই বাঁশবাগানের উপর অনেকটা নির্ভরশীল। বিশেষ করে গৃহপালিত পশুর খাদ্য হিসেবে বাঁশপাতা। আপনারা সবাই হয়তো জানেন এই বাঁশপাতা গরুর খুব পছন্দের খাদ্য।
এটা কি গরু গরুকে খাওয়ানোর জন্য?
এই বাঁশবাগানে ঘুরতে গিয়ে লক্ষ্য করলাম এখানে শিয়াল অবাধে চলাচল করছে। এই যে দেখুন, শিয়ালটি নির্ভয়ে রাস্তা পার হয়ে জঙ্গলের ভিতর যাচ্ছে। বাঁশঝাড়ের ভিতরে গিয়ে উকি মেরে আবার দেখছে আমি কি করছি। ওই যে দেখতে পাচ্ছেন, একটু একটু করে তাকাচ্ছে, আবার হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছে।
একটু দাঁড়ান, একটু কথা বলবো আপনাদের সামনে।
হ্যাঁ বলেন।
আচ্ছা, এই গ্রামের নাম কি?
গন্ডগ্রাম দক্ষিণ পাড়া।
গন্ডগ্রাম দক্ষিণপাড়া। এই যে এখানে অসংখ্য বাঁশঝাড় দেখতে পাচ্ছি, এটা কি কারো ব্যক্তি মালিকানা নাকি
হ্যাঁ, ব্যক্তি মালিকানা সবারই,
ও সবারই আছে? এখানে আনুমানিক কতটুক জায়গায় আছে এই বাঁশঝাড়?
তা দুইশো একর তার বেশি।
দুইশো দুইশো একরেরও বেশি।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি সব মানে পরবর্তীতে বাঁশ লাগানো নাকি অনেক আগে থেকেই?
আগের থেকে ছিল, একটু একটু পরে লাগানো,
আগে থেকেই আছে, এখন ফাঁকা জায়গা আবার মাঝখানে সবাই লাগাচ্ছে,
লাগাচ্ছে, নতুনও আছে।
আচ্ছা, মানে এই যে এত বড় জায়গা নতুন করে বাঁশঝাড় তৈরি করার উদ্দেশ্য কি?
নতুন করেও লাগাচ্ছে।
কেন?
উদ্দেশ্য
জমিতে তো বিভিন্ন ফসল আবাদ করে মানুষ, চাষাবাদ করে না, কিন্তু বাঁশ কেন করছে এরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার লাভবানজনক ব্যবসা, কোনো খরচ নাই, খরচা কম।
এটা কোনো খরচ নেই, খালি মাটি দিচ্ছে গোড়াত আর খালি সমানে কাটে বেচাই।
এই
আচ্ছা, এই এলাকাতে কি আপনার বাঁশের পণ্য তৈরি হয়? বাঁশ দিয়ে যে অনেক কিছুই তৈরি করে।
না, এদিকে ওই কারিগর এদিকে নাই, কিন্তু অন্যদিকে।
হয় এখান থেকে তিন পাঁচ কিলো ভিতরে, পাঁচ কিলো দূরে আর কি, খড়নাতে আর কি।
ও, খড়নাতে হয়।
এগুলি ক্রয় করে নিয়ে যায়
এই বাঁশগুলো বিক্রি হয় কোথায়?
পুলিশ লাইন, পুলিশ লাইন বাজার ওটি প্রতিদিন বাজার।
খড়না বাজারে, পুলিশ লাইন বাজারে।
সেটা কোন ইউনিয়নের মধ্যে?
কোনটা এটা?
হুম,
এটা আপনার কি আশেকপুর না, হ্যাঁ,
আশেক পরিবার
ও আশেকপুর ইউনিয়ন। এটা হচ্ছে গন্ডগ্রাম, গ্রামের নাম হচ্ছে গন্ডগ্রাম, আশেকপুর দক্ষিণপাড়া, আশেকপুর ইউনিয়ন।
গন্ডগ্রাম দক্ষিণ পাড়া, হ্যাঁ, হুম,
তাহলে আপনার এটা তো শাজাহানপুর উপজেলা।
শাহজাহান।
শাজাহানপুর উপজেলা।
আচ্ছা, বগুড়া জেলা।
হুম,
ঠিক আছে, ধন্যবাদ। আপনাদের একটু সময় নষ্ট করলাম, কিছু মনে করেন না।
না সমস্যা নাই, না।
যারা গ্রাম এবং প্রকৃতিকে ভালোবাসে তারা এই রকম পরিবেশে আসলে এক মিনিটের জন্য হলেও দাঁড়াবে। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।